আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো battery charger auto cut circuit. আমাদের এই অটো কাট সার্কিটটা এখানে দেখতে পাচ্ছেন, এটার আউটপুট লোড নাইন ভোল্টে আসার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা লোডে চলতেছে। ব্যাটারি ভোল্টেজটা দেখতে পাচ্ছেন নাইন পয়েন্ট ফোর ওয়ান ভোল্টের মতো ভোল্টেজ আছে। এটা কিন্তু একটা নষ্ট ব্যাটারি, যাতে দ্রুত ব্যাটারিটা খালি হয় এবং দ্রুত যাতে চার্জ হয়, এই জন্য কিন্তু নষ্ট একটা ব্যাটারি আমরা এখানে নিচ্ছি আপনাদের সহজভাবে দেখানোর জন্য। আমাদের লোডটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা এখানে কিন্তু ব্যাটারি লো সিগন্যালটা ভাসতেছে। এটা নাইন ভোল্টে আসার সাথে সাথে এটা আউটপুট যে লোড দেওয়া আছে, লোড কিন্তু বন্ধ হয়ে যাবে। আমাদের পিসিবিগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পিসিবিটা আমার দোকানের নামে করা, হাফসামনি ইলেকট্রনিক্স। উপরে আমার ফোন নাম্বার দেওয়া আছে zero one seven two seven three four one eight eight two. সার্কিটের মধ্যে কি কি সিগন্যাল আপনারা দেখতে পারবেন, সেটা হলো ফুল চার্জ, উপরেরটা পরে হলো চার্জের সিগন্যাল, তারপরে A C input signal, battery low signal এবং আইপিএস যখন চালু থাকবে তখন কিন্তু আইপিএস অন সিগন্যালটি দেখতে পারবেন। এটার মধ্যে কিন্তু আমরা দুইটা রিলে ব্যবহার করছি। একটা রিলে ব্যবহার করছি এটা চার্জিং অটো কাট করার জন্য, এবং আরেকটা রিলে ব্যবহার করছি এটার ব্যাটারি লোড কারেন্ট গেলে এবং আসলে পরে অটোমেটিক করার জন্য এবং লো কাট করার জন্য। যে নাইন ভোল্টের নিচে যখন ব্যাটারিটি আসবে তখন এটা লোডটা যাতে বন্ধ করে দেয়। অনেক সময় দেখা যায় যে